বিজেপি সদর আরবান জেলার উদ্যোগে সংবিধান গৌরব উপলক্ষে এক পদযাত্রার আয়োজন করা হয়। বিজেপি সদর কার্যালয়ের সামনে থেকে এই পদযাত্রাটি সারা শহর পরিক্রমা শেষে রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ হয় এবং সেখানে পথসভাও অনুষ্ঠিত হয়। এদিন এই পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। তিনি বলেন, এই সংবিধান তা জনসমক্ষে তুলে ধরার জন্য বিজেপির রাষ্ট্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে। এই সংবিধান গৌরব অভিযান অর্থাৎ মানুষের কাছে এই সংবিধান সম্পর্কে তুলে ধরার জন্য বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। শুক্রবার সারা রাজ্যে এই সংবিধান গৌরব অভিযান পালিত হচ্ছে। সিপিআইএম কংগ্রেস সংবিধান রচয়িতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে মিছিল করছে, কনভেনশন করছে এবং অপমান করছে। এসব মানুষের সামনে তুলে ধরার জন্য এই কর্মসূচি নিয়েছে বিজেপি।
পক্ষ থেকে এক অভিযান নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি।
আর তৎসঙ্গে এই কংগ্রেস আর কমিউনিস্টরা, আমরা দেখছি ইদানিং মানে কমিউনিস্টরা বাবা সাহেব আম্বেদকর নিয়ে আম্বেদকরকে নিয়ে ওনারা কনভেনশন করছেন। আমি লজ্জা থাকা উচিত এই কমিউনিস্টের। তারা বাবা সাহেব আম্বেদকর যখন সেন্ট্রাল মুম্বাইয়ে উনি উপনির্বাচনে প্রার্থী হয়েছিলেন, তখন সেখানকার শ্রীপদ ডাঙ্গে কমিউনিস্টের নেতা উনি উক্তি করেছিলেন যে আম্বেদকরকে ভোট দেওয়া যাবে না, আম্বেদকরকে ভোট না দিয়ে ব্যালট পেপার ছিঁড়ে ফেলে দাও, এই উক্তিও উনি করেছেন। আর আজকে কমিউনিস্টরা দেখলাম বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে র্যালি করছেন। তাদের লজ্জা থাকা উচিত, কারণ তাদের রাজনৈতিক অবস্থান এবং তাদের যে তাদের ব্যক্তিগত কমিউনিস্ট পার্টির যে সংবিধান রয়েছে সেখানে এই সংবিধানকে পাল্টে ডিক্টেটরশিপ চালু করার সেখানে উল্লেখ করা আছে। তো তারা কিভাবে এই সংবিধান নিয়ে বড় বড় কথা বলেন? যে বারবার এই সংবিধানকে অপমান করা হয়েছে। তো এই অপমানের বিরুদ্ধে আমরা আজকে সবাই ভারতীয় জনতা পার্টি আমরা তার ধিক্কার জানাই। এই কংগ্রেস এবং কমিউনিস্ট এবং বাবা সাহেব আম্বেদকরের যে অবদান সেটা ভোলার মতো নয়। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে, মোদীজি সিদ্ধান্ত নিয়েছেন, উনার যে পাঁচটি জায়গায় উনার জন্মভূমি, কর্মভূমি, সেই ভূমিগুলিকে পাঁচটি জায়গাকে তীর্থস্থান হিসাবে সেখানে মোদীজি সেখানে কাজ করছেন। তো এইটাই আমাদের বাবা সাহেবের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং এই সংবিধানের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, সেটাই জনগণের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এই কর্মসূচির আয়োজন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।